আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। গত এক সপ্তাহের মধ্যেই বাংলাদেশ আবার উত্তেজিত হয়ে যাবে এবং বাংলাদেশে উত্তেজনা বিরাজ করবে। কেন? বিএনপি ডক্টর ইউনূসের সাথে বৈঠকের পরপরই বাংলাদেশের মধ্যে বিশাল একটি জমা জনসমাবেশ করার ডাক দিয়েছে। এইদিকে বিভিন্ন ইউটিউবে এবং বিভিন্ন চ্যানেলে অনেকেই বলতে শুরু করে দিয়েছে ডক্টর ইউনূস চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করবে। এইদিকে চার পাঁচ দিনের মধ্যে ডক্টর ইউনূস একটি নির্দিষ্ট তারিখ ঘোষণা করবে, আবার বিএনপি এ চার পাঁচ দিন অপেক্ষা করছে না, তার আগেই বিশাল একটি জনসমাবেশ করার ডাক দিচ্ছে। এটার কারণ কি? এটার মেইন কারণ হচ্ছে ডক্টর ইউনূস চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের একটা নির্দিষ্ট তারিখ ঘোষণার আগে একটা প্রেশার ক্রিয়েট করা, যাতে ডক্টর ইউনূস যেটা বলেছে সেটা সত্যি সত্যি করে এবং নির্দিষ্ট একটি তারিখ ঘোষণা করে। কারণ বিএনপি এর আগে এরকম আশ্বাস পেয়ে বারবার প্রতারিত হয়েছে, বিএনপিকে বারবার মূলা ধরিয়ে দেওয়া হয়েছে। এবারও হয়তো বিএনপি মনে করছে আমাদেরকে মূলা ধরিয়ে দিবে, আশ্বাস দিয়েছে বৈঠকে, কিন্তু নির্বাচনে ফিক্সড তারিখ ঘোষণা করবে না, অন্য কিছু বলে বা অন্য একটা অবস্থা বাংলাদেশে ক্রিয়েট করে নির্বাচনের তারিখ যাতে দিতে না হয় সেটা পিছানো হবে। সে কারণে বিএনপি উল্টা আগে থেকে চাপ প্রয়োগ করার জন্য একটি জনসমাবেশ এর ডাক দিয়ে দিয়েছে। এখন বোঝা যাক যে খেলা কোন দিকে গড়াতে পারে। এখন খেলা গড়ানোর হিসাব বাদ, আগে বিএনপি সমাবেশ কি আদৌ বিশালভাবে ঢাকার মধ্যে হবে নির্দিষ্ট একটি তারিখ ঘোষণার আগে নির্বাচনের, নাকি নির্বাচনের তারিখ নির্দিষ্ট ঘোষণা দেওয়ার পরেই তারপরে বিএনপি বিশাল একটা শোডাউন দিবে, সমাবেশ করবে। যদি আগে সমাবেশ করে শোডাউন দেয়, তাহলে ডক্টর ইউনূস বিএনপি জনসমর্থন এবং বিএনপি ক্যালিবার এখন কতটুকু সেটা বিএনপিও দেখাতে পারলো এবং ডক্টর ইউনূসও বুঝতে পারলো। আর যদি পরে দেয় তাহলে সেটা জাস্ট নির্বাচনী কারণে বিএনপির জনসমাবেশ দেখানো বা জনসমাবেশ দেখানোর জন্য করছে আমরা ধরে নিব। নির্বাচনের আগে, নির্বাচনের তারিখ ঘোষণার আগে দিলে একটা চিন্তাধারা হবে, আর যদি ঘোষণা দেওয়ার পরে দেয় তাহলে সেটা আরেকটা মোটিভে দেওয়া হবে। এখন কোন টাইমে দেয় সেটা দেখার বিষয়। আর আমার থেকে মনে হচ্ছে ডক্টর ইউনূস এবারও হয়তো মূলা ধরিয়ে দিতে পারে। আর যদি ডক্টর ইউনূসের সরকারের থাকার পরিস্থিতি এমনিতে অনেক নড়বড়, হয়তো যে কোনো মুহূর্ত সরকার পড়ে যেতে পারে, সেটা যদি চিন্তা করে বা পায়ের তলের মাটি সরে গিয়েছে একেবারেই ডক্টর যদি চিন্তা করে দেয়ালে পিঠ থেকে গিয়েছে, তাহলে হয়তো বিএনপির সাথে একটা সেফ এক্সিটের আতাত করে এনসিপির কথা চিন্তা না করে, জামাতের কথা চিন্তা না করে হয়তো সত্যি সত্যি নির্বাচনের একটি সঠিক তারিখ ঘোষণাও করতে পারে। আমরা জাস্ট ব্যাপারগুলো অনুমান করতেছি, প্লাস মাইনাস, আমরা এক্সাক্ট ভাবে বলতে পারবো না কি হবে। সেটা ঘটনা হওয়ার পরে জনগণ সকলে দেখতে পারবে ঘটনাটা আসলে হয়েছে। এখন বিএনপি নির্বাচনের নির্দিষ্ট তারিখ ঘোষণার আগে ডক্টর ইউনূসের সাথে কিভাবে ডিল করবে সেটা বিএনপির একান্ত রাজনৈতিক ব্যাপার। আমরা জাস্ট ব্যাপারগুলো অ্যানালাইজ করতেছি। কিন্তু বিএনপি এত বড় দল হওয়ার পরও এখনো তাদের স্বার্থটা হাসিল করে নিতে পারতেছে না, সেটাই হচ্ছে বিএনপির সবচেয়ে বড় ব্যর্থতা। আর ডক্টর ইউনূস বিএনপির দুর্বলতাকে এখন কাজে লাগিয়ে, পুঁজি লাগিয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকছে। এখন আমার মনে হচ্ছে তিন চার দিনের ভিতরে নির্দিষ্ট কোনো তারিখ আসবে কিনা সেটা নিয়ে আমি এখনো সন্দিহান, হয়তোবা আবারও মূলা ধরিয়ে দিতে পারে। আবার যদি ডক্টর ইউনূস চিন্তা করে আমি শেষ বয়স, আমার এখন অবস্থা এমনি খারাপ, দেশের পরিস্থিতিও খারাপ, জনগণ খেপে উঠেছে, আমার হয়তো আন্দোলনের মাধ্যমে পতন ঘটে যেতে পারে, আমার যা সম্মান আছে সকল কিছু ধুলো মিশিয়ে যাবে, আমি কোন রকমের নির্বাচন একটা তারিখ ঘোষণা করে নির্বাচনটা দিয়ে কোন রকমে দেশ থেকে সেফভাবে চলে যায়, এটাও হয়তো হয়তো চিন্তা করে নির্বাচন তারিখ ঘোষণা করে দিতে পারে। সে কারণে আমাদের আর কিছুদিন অপেক্ষা করতে হবে। সাত দিন আমরা অপেক্ষা করি, দেশের অবস্থা কি একেবারেই টালমাটাল হয়ে যায়, উত্তেজিত হয়ে যায়, নাকি পরিস্থিতি স্বাভাবিক থেকে নির্বাচনের তারিখ ঘোষণা করে সকল রাজনৈতিক দলকে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসে, নির্বাচনী প্রচারণায় বিজি রাখে। দেখার বিষয় আছে অনেক কিছু। এক সপ্তাহ, সেজন্য সকলে অপেক্ষা করুন, দেখা যাক কি হয়। ধন্যবাদ সকলকে।